রেকর্ড ভাঙা তুষারপাত দেখল দক্ষিণ কোরিয়া। ১১৭ বছরের মধ্যে এবারই প্রথম নভেম্বরে সবচেয়ে বেশি তুষারপাত হয়েছে রাজধানী সিউলে। ১৯০৭ সালে দেশটিতে তুষারপাতের রেকর্ড রাখা শুরু হওয়ার পর এটিই সবচেয়ে ভারী তুষারপাতের ঘটনা। বিবিসি জানায়, বুধবার অন্তত ১৬ সেন্টিমিটার তুষারপাত হয়েছে রাজধানীতে। এর আগে ১৯৭২ সালের নভেম্বরে ১২.৪ সেন্টিমিটার তুষারপাত রেকর্ড করা হয়েছিল। এবারের তুষারপাত ছাড়িয়ে গেছে সেই রেকর্ড। ভারী তুষারপাতের কারণে গতকাল বুধবার অচল হয়ে পড়ে জনজীবন, বন্ধ হয়ে যায় রাস্তাঘাট, ট্রেন চলাচল, বাতিল হয় ফ্লাইট। সিউলের কাছে সড়ক দুর্ঘটনায় অন্তত একজন নিহত হওয়ারও খবর এসেছে। ব্যবসায়ী বে জু হান বলেন, গত সপ্তাহেও আবহাওয়া কিছুটা উষ্ণ ছিল, তবে মাত্র এক সপ্তাহের মধ্যেই নভেম্বরের আবহাওয়া শীতকালীন ওয়ান্ডারল্যান্ডে রূপ নিয়েছে বলে মনে হচ্ছে, যা একেবারেই বিপরীত একটি অবস্থা। সিউলের আবহাওয়া পূর্বাভাস বিভাগের প্রধান ইউন কি হান বলেন, পশ্চিমা বাতাস এবং সমুদ্রপৃষ্ঠ ও ঠান্ডা বাতাসের মধ্যে তাপমাত্রার লক্ষণীয় তারতম্যের কারণে এমন ভারী তুষারপাত হয়েছে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত তা অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে।